এই হলো সুন্দরবন জঙ্গল। এই জঙ্গলের মধ্যে একদিন বাঘ একটা দোকান খুলে বসল, আর দোকানের নাম রাখল বাঘের দুধের দোকান। এই দেখে বনের সকল পশুরা তো একটু অবাক হয়ে গেল, বাঘের দুধের দোকান। আর এই দোকানের বাইরে দাঁড়িয়ে বাঘ ঘোষণা করছে,
আসুন আসুন, আমার বনের সকল পশুরা দল বেঁধে আসুন আর খেয়ে যান খেয়ে যান বাঘের দুধ, বাঘের দুধ। এই যে এই যে এক কাপ খাঁটি দুধ, গরম গরম খেলে শরীর ঠান্ডা, মাথা গরম। আসুন আসুন। আচ্ছা, বাঘ মশাই আমাদের খাওয়ার জন্য নতুন কোনো মতলব আঁটছে না তো?
আমার তো খুব ভয় হচ্ছে ওই দোকানে যেতে, যদি বাঘমশাই হালুম করে খেয়ে ফেলে।
চলুন তো গিয়ে দেখে আসি ব্যাপারটা কি।
এই যে বাঘ দাদা, তুমি তো ভয়ঙ্কর বাঘ, মাংস খাও, তাহলে হঠাৎ দুধ বেচা শুরু করলে কেন? এটা তোমার নতুন কোনো মতলব নয় তো আমাদের ধরার জন্য? আরে ভয় পাস না তোরা, আমি কাউকে মারব না। তাছাড়া আমি এখন মাংস খাওয়া ছেড়েই দিয়েছি। এখন আমি ব্যবসায়ী বাঘ হয়েছি। জঙ্গল বদলাচ্ছে, মানুষ বদলাচ্ছে, আর আমি বদলাতে পারবো না?
এই দুধ খাঁটি তো? কোনো জল মেশানো নেই তো?
একদম খাঁটি দুধ, খেলেই শরীর ঠান্ডা, মাথা গরম, আর দামের মধ্যে হাসি অফি।
তাহলে আমাকে এক গ্লাস দাও, আর চিনি একটু বেশি দিও।
বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি ছোট্ট প্রশ্ন। বাঘের গরুটির নাম কি? সঠিক উত্তরদাতাদের নাম পরবর্তী ভিডিওতে ঘোষণা করা হবে। গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও। এই রকম মজার গল্প দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।
এইভাবে ধীরে ধীরে বাঘের দুধের দোকান চলতে লাগলো। আসলে বাঘের দুধ বলে কথা, তাই সকলের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠল। একদিন এক কাক এই দোকানে দুধ খেতে এলো।
কি বাঘ দাদা, এ তো দেখছি তুমি দুধের দোকান খুলেছো। তা আমাকে এক কাপ দুধ দাও, খেয়ে দেখি কেমন খেতে।
থু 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 থু, এই দুধে তো মাংসের গন্ধ, আর তুমি বলছো এটা খাঁটি দুধ। এইভাবে তুমি আমাদের সকলকে ঠকাচ্ছ। ছি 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 ছি।
এই একদম বাজে কথা বলবি না। আমার দুধ একদম খাঁটি দুধ। আর তাছাড়া তুই কি বুঝবি দুধের মর্ম? খাস তো ওই নোংরা আবর্জনা, তাই সব খাবারেই তো মাংসের গন্ধ পাবি। বেশি না বকে দুধ খা আর চুপ থাক।
কি এত বড় অপমান আমার! আমি নোংরা আবর্জনা খাই? এর বদলা আমি নেবই। তুমি কিভাবে দোকান চালাও আমিও দেখে নেব।
এই বলে কাক সেখান থেকে চলে গেল এবং গুজব রটাতে থাকলো যে বাঘের দুধে জল মেশানো। বাঘ লোকেদের বাড়ি থেকে দুধ চুরি করে এনে বিক্রি করে। এই সব শুনে বাঘের দোকানে আর কেউ দুধ খেতে আসে না। সবাই বাঘের দুধ বলে দুধটা খেত। এখন বাঘের ব্যবসাও প্রায় বন্ধ হওয়ার জোগাড়। একদিন এক খরগোশ দোকান এসে দেখে।
ইস, বাঘ দাদার কি দুর্দশা হয়েছে, চোখে দেখা যাচ্ছে না। এর প্রতিকার করতেই হবে। আজ রাতে আমি দেখব বাঘ দাদা কোথা থেকে দুধ সংগ্রহ করে। সত্যিই কি বাঘ দাদা দুধ চুরি করে, নাকি ওই হতচ্ছাড়া কাক মিথ্যে বদনাম রটাচ্ছে? দেখেছিস লক্ষ্মী, আজকাল আর সততার কোনো দাম নেই। কোথায় ভাবলাম সৎপথে জীবনযাপন করব, তা আর হলো না। আমরা কালই অন্য জায়গায় চলে যাব। এই হতচ্ছাড়া কাক, তুই বললি বাঘ চুরি করে দুধ, এ তো দেখছি তার উল্টো।
হ্যাঁ, সত্যি আমার ভুল হয়ে গেছে, এরকম আমার উচিত হয়নি বলা। আমি ক্ষমা চাইছি।
বাঘ দাদা, তোমার যে কোথাও যাওয়া হবে না, আমরা সবাই সব জানতে পেরেছি তুমি দুধ কিভাবে সংগ্রহ করো। আর কাকও তার ভুল স্বীকার করেছে। তাই আজ থেকে বাঘ দাদা আমাদের সম্মানিত ব্যবসায়ী, উনি সৎভাবে দুধ বেচেন।
আর হ্যাঁ, কেউ গুজব ছড়াবেন না। আমরা সবাই আজ থেকে এখান থেকেই দুধ নেব।
এই গল্প আমাদের শিখিয়ে দেয়, পশু হোক বা মানুষ, পরিশ্রম আর সততা থাকলে সবাইরই বদল সম্ভব, আর বিশ্বাসই ব্যবসার সবচেয়ে বড় মূলধন।